এতক্ষণ আমরা হচ্ছে যেগুলো আলোচনা করলাম এই সবগুলোই হচ্ছে আমাদের মূলত হচ্ছে অনার্য নরগোষ্ঠী যারা ছিল, অর্থাৎ আর্যদের আগমনের আগ পর্যন্ত যে নরগোষ্ঠীগুলো ছিল সেগুলো সম্পর্কে। কিন্তু আর্যদের আগমনের পরবর্তী, আর্য পরবর্তী যুগের ক্ষেত্রে আমরা কি ধরনের হচ্ছে বৈশিষ্ট্যগুলো বা কি ধরনের আলোচনাগুলো আমরা করব, যেমন হচ্ছে এখানে আমাদের হচ্ছে ইংরেজদের আগমন ঘটেছে, এখানে আমাদের হচ্ছে আহ তুর্কিদের আগমন ঘটেছে, এখানে পর্তুগিজদের আগমন ঘটেছে, আরবদের আগমন ঘটেছে। এই যে বিভিন্ন প্রান্তের মানুষদের আগমন ঘটলো এখানে, এই সকল মানুষের সংমিশ্রণে আহ এখানে আলাদা একটা বৈশিষ্ট্য সংযোজন ঘটেছে। অর্থাৎ আর্য এবং অনার্য এই সকল সময়ের বিভিন্ন নরগোষ্ঠীর বাংলা আগমনের ফলে বাঙালিদের মধ্যে যে সংমিশ্রণ ঘটেছে সেখানে অস্ট্রিক জাতিগোষ্ঠীর বৈশিষ্ট্য সবচেয়ে বেশি বাঙালির মধ্যে প্রবেশ করেছে। তবে অন্যান্য যে বৈশিষ্ট্যগুলো রয়েছে সেগুলো হচ্ছে বাঙালিদের মধ্যে আহ অল্প অনুপ্রবেশ অল্প প্রবেশ করলেও সবকিছু মিলে আমরা বলতে পারি যে বাঙালির মধ্যে সকল ধরনের আহ জনগোষ্ঠীর বৈশিষ্ট্য থাকার প্রেক্ষিতে এটা একটা কৃত্রিম অর্থাৎ সংকর বা একটা মিশ্র জাতি আমরা বলতে পারি। কৃত্রিম না বলা যাবে না, তবে এটাকে বলতে হবে আমরা মিশ্র বা সংকর জাতি। অর্থাৎ আহ বাঙালি একটি সংকর জাতি, এটা হচ্ছে প্রমাণিত। অর্থাৎ সকল বৈশিষ্ট্য এটার মধ্যে, সকল নরগোষ্ঠীর বৈশিষ্ট্য এটার মধ্যে আছে।